আমার যুবক বাবা জিরা রে, মা বাবার কথা স্মরণ করে আও, দাদা দাদির কথা স্মরণ করে আও, নানা নানির কথা স্মরণ করে আর যুবক মাহফিলে চলে আসো। এমন হতে পারে রে বাবা, এই মাহফিলে তুমি আমি নবী নবী বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে বলে আপনি আমি যদি ঘুমের ঘরে ঘুমায়া যায়, আপনি আমার মরণ হইতে পারে কি পারে না? এ বাজান আসতে বলেন, পারে কি পারে না? এই জন্য বাবা বাজারে তাকা যাবে না, আর সার দোকানে তাকা যাবে না, কারণ ইবাদত চলতেছে। ও বাবা, আপনি আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আপনি আমার নামাজের দরজা বন্ধ হয়ে যাবে, আপনি আমার আমলগুলা বন্ধ হয়ে যাবে। ইজা মাতা ইনকিতা আনহু আমালুহু, আপনি আমার আমলের দরজা বন্ধ হয়ে যাবে, আপনি আমার ইবাদতের দরজা বন্ধ হয়ে যাবে। ও আবুজিরা, যেহেতু ইবাদত চলতেছে, মাহফিলে চলে আসো। এমন হতে পারে রে আপনি আমার আব্বা আমার কবরগুলা জান্নাতের বাগান হইতে পারে কি পারে না? এ বাজান আসতে বলেন, পারে কি পারে না? বন্ধুরে আমার, ও আমার দাঁত মণ্ডলের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবাজিরাও, ও আমার পর্দার নিশিন মা বোনেরা, ও আমার আম্মা গো, আপনারা মাহফিলে চলে আসেন, আপনার সন্তানটারে মাহফিলে পাঠায়া দেন, আপনার স্বামীটারে মাহফিলে পাঠায়া দেন। ও আম্মা, এমন হতে পারে গো, এই উসিলা আপনি আবেদা হয়ে যাবেন, সালেহা হয়ে যাবেন, রাবিয়া হয়ে যাবেন। ও আম্মা, যদিও আজকের মাহফিলটা যদিও কারো বাড়ি, ও বাবা আজকের জন্য এটা বাড়ি নাও, আজকের জন্য এটা কারো বাড়ি নাও, আজকের জন্য এটা জান্নাতের বাগান হইয়া হয়েছে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, ও আমার যুবক বাবারা, আমরা কেমন নবীর উম্মত, আমরা কেমন নবীর উম্মত, যেই নবীজির উপর দরুদ শরীফ শুধু আমরা পড়ি না, শুধু আমরা পড়ি না, যেই নবীজির উপর দরুদ শরীফ আমার আল্লাহ নিজে পড়ে। এই জন্য বাবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বন্ধু গো, ও বন্ধু, আমি আপনারে এমন মহাব্বত করি, আমি আপনারে এত ভালোবাসি। ও বন্ধু, একদিন আমি আল্লাহর ইবাদত বন্ধ হয়ে যাবে, একদিন আমি আল্লাহর নামাজ বন্ধ হয়ে যাবে, একদিন আমি আল্লাহর রোজা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনি হাবিবের দরুদ বন্ধ হবে না। জোরে কি সুবহানাল্লাহ। একদিন আমি আল্লাহর নামাজ বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহর রোজা বন্ধ হয়ে যাবে, হাবিব আপনার দুরুদ বন্ধ হবে না। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আরে মিয়া, একবার সুবহানাল্লাহ বলেন। আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, ওই জায়গাগুলো রহমতে এবং বরকতে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, যারা দাঁড়ায় আছেন বসে যান। আমার বাবারা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা যারা এখনো মাহফিলে আসেন নাই, আমার বাবারা, আপনারা যারা এখনো মাহফিলে আসেন নাই, মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। আজকের মাহফিলের যিনি সভারত্ন, আওলাদ ওলি পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা সাইফুল আজিজ সুন্নি আল কাদরি সাহেব হাজির হয়ে গেছে। আপনারা বলেন মারহাবা বলেন। এই জন্য আপনারা মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। আমার বাবার, আমি যেই কথাটা বলতেছিলাম, আপনারা যারা আমার পাশে আছেন মেহেরবানি করে আপনারা মাহফিলে বসে যান। আপনারা যারা আমার সামনে আছেন মেহেরবানি করে মাহফিলে বসে যান। আজকের মাহফিলের যিনি সভারত্ন হাজির হয়ে গেছে। বন্ধুরে আমার, আমরা কেমন নবীর উম্মত? আমার নবী তো হায়াত নবী, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার নবী তো হায়াত নবী, আমার নবীর কেমন হায়াতুল নবী। বাবা ভৈরব যখন ওয়াজ করতে যায়, গিয়া দেখি নামাজ নিয়ে সমস্যা নাই। বাবা হবিগঞ্জ যখন বয়ান করতে যায়, গিয়া দেখি নামাজ নিয়ে সমস্যা নাই। বাবা কুটিয়াদি যখন বয়ান করতে যায়, গিয়া দেখি নামাজ নিয়ে সমস্যা নাই। বাবা বাবা নিকলি যখন বয়ান করতে যায়, গিয়া দেখি নামাজ নিয়ে সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো আমাদের জান, আমাদের পান, আমাদের ঈমান, আমার দয়াল নবীজিরে নিয়া, ঠিক কিনা বলে? এই জন্য বাবা যেই জায়গাতে বয়ান করতে যাই নবী নিয়ে কথা বলি, কারণ আল্লাহ মানার নাম ঈমান না, আমার নবী মানার নাম হলো ঈমান, ঠিক কিনা বলে? আমার বিশ্বাস এই দাঁতমন্ডলের মানুষ আমার আকা সৈয়দ মিরান শাহ তাতারিরে ভালোবাসেন, দাঁতমন্ডলের মানুষ সৈয়দ ইরফান শাহ রামপুরীরে ভালোবাসেন, দাঁতমন্ডলের মানুষ সৈয়দ রাইহান শাহ রামপুরীরে ভালোবাসেন, দাঁতমন্ডলের মানুষ হযরত কারি আব্দুল আজিজ নাগমুদিরে ভালোবাসেন, দাঁতমন্ডলের মানুষ হযরত মাওলানা নুরুদ্দিন আহমদ আল কাদেরীরে ভালোবাসেন। এই জন্য আজকে প্রমাণ করবেন যে আমরা হিংসা রাখবো না, অহংকার রাখবো না, দলে দলে আজকের মাহফিলে চলে আসবো। বাবারে আজকের মাহফিলে আউলাদে ওলি আমার কাকা হযরত মাওলানা শরীফুল আজিজ আল কাদেরী সাহেব কেবলা দোয়া করবে। ও বাবা, এমন হতে পারে এই দোয়ার উসিলা, এমন হতে পারে আপনার দাদা, আমার নানা, এমন হতে পারে আপনার আমার বংশের যারা কবরে আছে ওই সমস্ত কবরবাসীর আযাব আমার আল্লাহ বন্ধ করতে পারে কি পারে না? এই জন্য বন্ধ যেই কথাটা বলতেছিলাম, আমার নবী কেমন হায়াতুল নবী, আমার নবী কেমন হায়াতুল নবী, আমার নবী ইন্তেকাল করছে। বাবা ও আমার যুবক ভাইয়েরা, আপনারা একটু বসে যান। আমার নবী কেমন হায়াতুল নবী, আমার নবী ইন্তেকাল করছে। এই হাদিসটা কাসাইসুল কুবরার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখতেছে, আমার নবী ইন্তেকাল করছে। আমার নবী ইন্তেকাল করার পরে আমার নবীর সাহাবী হযরতে আবুল ফজল ইবনে আব্বাস, আবুল ফজল ইবনে আব্বাস আমার নবীরে দেখতে গেল। এবার আবুল ফজল ইবনে আব্বাস, আল্লাহু আকবার জোরে বলুন।
আবুল ফজল ইবনে আব্বাস আমার জান, আমার পাল, আমার মায়ার নবীরে দেখতে গেল। এবার আবুল ফজল ইবনে আব্বাস আমার নবীরে দেখতে যাইয়া দেখে, আবুল ফজল ইবনে আব্বাস বলে, রাআইতু, আমি দেখতেছি, ইয়াকুলু শাফাতাইন, আমার নবীজির জিহ্বা মুবারকটা নাড়াচাড়া করতেছে। এবার আবুল ফজল ইবনে আব্বাস বলে, আমি যখন আমার নবীজি মুখ মুবারকের মধ্যে যখন আমি আবুল ফজলের কানটা লাগাইলাম, আমি তাকাইয়া দেখি ইয়াকুলু ইয়াকুলু সামিতু, আমি শুনতেছি, ইয়াকুলু ইয়াকুলু মুজারের সিগা। ও বন্ধুরে আমার সাহাবী আবুল ফজল ইবনে আব্বাস বলে, ইয়াকুলু সামিতু, আমি শুনতেছি আমার নবীজি রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। ওই নবীরে যারা ভালোবাসেন বাবা মাহফিলে চলে আসেন, ওই নবীরে যারা মহাব্বত করেন বাবা মাহফিলে চলে আসেন। বন্ধুরে আমার, যেই কথাটা বলতেছিলাম, আমার নবীর সাহাবীরা আমার নবীরে জানে মালে ভালোবাসে। আজকে যদি আমরা নবীর জানে মালে ভালোবাসতাম, আমরা হিংসা রাখতাম না, অহংকার রাখতাম না, আমরা দলে দলে মাহফিলটা ভরপুর করে দিতাম। এমনও হতে পারে এই মাহফিলটা ভরপুর করে দিলে আপনি আমার নাজাত হইতে পারে কি পারে না। বন্ধুরে আমার, ও আমার দাঁত মণ্ডলের বাবারা, ও আমার পর্দা নিশিন মা, যেই কথাটা বলতেছিলাম, ও মা, আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নবী। আমার আল্লাহ বলে, হাবিব গো, একদিন আমি আল্লাহর নামাজ বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহর রোজা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনি হাবিবের দুরুদ বন্ধ হবে না। এবার বলতে পারেন আল্লাহ বড় না নবী বড়? না না, আমার আল্লাহ হলো খালিক, আল্লাহ খালিক ওয়া রাজিক। আমার আল্লাহ হলো খালিক, আমার আল্লাহ হলো আপনার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ হলো ইজ্জতের মালিক, আমার আল্লাহ হলো বেইজ্জতের মালিক। আকে রহি তু ইজ্জত মে দিহি, আকে রহি তু জিল্লত মে দিহি। আমার আল্লাহ হলো সম্মানের মালিক, আমার আল্লাহ হলো বেইজ্জতের মালিক। না না, আমার আল্লাহ হলো বড়, আল্লাহ হলো খালিক, আল্লাহ হলো আজিম। এবার আমার আল্লাহ বলে, হাবিব, যেদিন এই পৃথিবী সরকার হইয়া যাবে, এই পৃথিবী ধ্বংস হইয়া যাবে, যেদিন কোনো মানুষ থাকবে না, কেউ থাকবে না, কে আমি আল্লাহর ইবাদত করবে, ওই সময় আমি আল্লাহ আমি আল্লাহ নিজে আপনি হাবিবের শানে আমি আল্লাহ নিজে দরুদ শরীফ পড়ব। ওই নবীরে ভালোবাসতে চাই কি চাই না বাজান? এই জন্য আমার সাথে পড়ে না, মায়ার নবী দয়ার নবী কোথায় আছেন লোকায়া, দেখা দেন গো মায়ার নবী একবার শিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধ, ও আমার যুবক ভাইরাও, ও আমার দাঁত মণ্ডলের বাবারাও, একটু মায়া নিয়ে শুনেন, একটু মহাব্বত নিয়ে শুনেন। আজকে এমন একটা মাহফিল, দাঁতমন্ডল হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুল বাংলা শব্দ, এর আরবি হলো বাবা এই হিলফুল ফজলটা কি বন্ধুরে? এটা হলো একটা সংগঠন, এটা সাধারণ সংগঠন না, এটা সাধারণ সংগঠন না। আমার নবীর বয়স যখন 15 মতান্তরে 20 বছর, আমার নবী সর্বপ্রথম ওই সংগঠনটা করেছিল। এটা তো সাধারণ সংগঠন না, এটা হলো মানবতার সংগঠন, এটা হলো ইনসানিয়াতের সংগঠন, এটা হলো মানব কল্যাণের সংগঠন, এটা হলো সাম্যের সংগঠন, এটা হলো আল্লাহকে পাওয়ার সংগঠন। এই সংগঠন হলো আমার নবীরে পাওয়ার সংগঠন, সাহাবায়ে কেরামকে পাওয়ার সংগঠন, আহলে বায়াতকে পাওয়ার সংগঠন। এই সংগঠন হলো আউলিয়া কেরামকে পাওয়ার সংগঠন। এটা হলো বাবা, এই সংগঠনের মূলনীতি হলো আমার রাসূলকে, আমার রাসূলের আল্লাহ এবং আল্লাহর হাবিবের সুন্নতকে বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ বলেন না। আজকে যদি এই হিলফুল ফুজুল যুব সংগঠনের বাবারা আজকে একটা গান বাজনা দিত, হাজার হাজার মানুষ হয়ে যাইত, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে যদি এই বিশাল বড় সুন্নি মাহফিল না দিয়ে আজকে যদি গান বাজনা দিত, মাহফিলটা বড় বড় হয়ে যাইত। আব্বু রে, এই জন্য আর ভারী ঘরে তাই কেন না মাহফিলে বাবা চলে আসে না। আমার বাবারা, সংগঠন কার স্মরণে আজকের মাহফিল? হিলফুল ফুজুল এবং আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবা ঘরে বইসা তাইকা সুন্নি দাবি করার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত না। আজকে অনেকে সুন্নি দাবি করে কিন্তু নামাজ নাই, আছে না নাই? আছে না নাই? আজকে ফির দাবি করে নামাজ নাই। ও বন্ধুরে, সুন্নি কাকে বলে আজকে আমি সংজ্ঞাটা দিয়ে যাই। কারণ বাবা শুধু পাগড়ি রাখলে সুন্নি হওয়া যায় না, শুধু বাবা জুব্বা পরলে সুন্নি হওয়া যায় না, বাবা শুধু মিলাদ পড়লে সুন্নি হওয়া যায় না। সুন্নি কাকে বলা হয়? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি, মা আনা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি। যেই দলটা মা আনা আলাইহি, যেই দলটা আমার রাসূলকে অনুসরণ করে, ওয়া আলা আলিহি আমার সাহাবায়ে কেরাম, ওয়া সাহাবিহি আমার আহলে বায়াত, আমার আহল, আমার পরিবার, আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই দলটা হলো জান্নাতি দল, জান্নাতি দল। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আমরা যারা সুন্নি দাবি করি, মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। এমন হতে পারে এই মাহফিল থেকে যদি আপনি আমি অন্ধকার কবরে চলে যায়, আপনি আমার কবরে আমার দয়াল নবীজি আসতে পারে কি পারে না? এই জন্য আমার সাথে বলে না, কবরে যাব ধীরে দাঁত মন্ডলের মানুষ দেখি তো কইবারে যাব দি দুনিয়ার মানুষ দেখি তো গরবারি সারিয়া পাগল হইতো। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরসে কহো সুবহানাল্লাহ। আমার বাবারা, তারপরে সংগঠনের ব্যানারের মধ্যে তারপরে কি লেখছে দেখেন, তারপরে লেখছে আহলে বায়াত। আহলে বায়াত আজকে আমি বয়ান করব না, বয়ান করব বিভিন্ন জেলাতে। আজকে শুধু বাবা সংগঠনের সংজ্ঞাগুলো দিয়ে যায়, আমরা শুনতে চাই কি চাই না? বাবা সংজ্ঞাগুলো দিয়ে যায়। আজকের মাহফিল হলো এক নম্বর হলো হিলফুল ফুজুল শান্তি সংগঠন, দুই নম্বরে হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে, বাবা তিন নম্বরে হলো আহলে বায়াতের স্মরণে। আহলে বায়াত তো সাধারণ না, আজকে আহলে বায়াতকে মানলে অনেকে আপনাকে শিয়া বলবে, লোক আছে না নাই? ও বাবা, এই আহলে বায়াতের সংজ্ঞাটা দিয়ে যায়। আমার বাবারা, আহলে বায়াত কাকে বলা হয়, আহলে বায়াতের কেমন গুরুত্ব? যেহেতু আহলে বায়াতের স্মরণে আজকের মাহফিল, আহলে বায়াত কাকে বলা হয়? ওই আহলে বায়াত হলো হযরতে ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন। আহলে বায়াত হলো খাতুনে জান্নাত মা ফাতেমা। আহলে বায়াত হলো মাওলা আলী। আহলে বায়াত হলো আমার দয়াল নবীজি। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? ও বন্ধ, ও আমার আল্লাহ আহলে বায়াত সম্পর্কে আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে সূরাতুল শুআরার আমার আল্লাহ 23 নম্বর আয়াতে, বাবা নিজের গ্রামে কি ওয়াজ করব, আজকে ওয়াজ করব না বাবা, শুধু সংজ্ঞাটা দিব, আপনাদের কাছ থেকে দোয়া নিব। বাবা আপনারা যদি দোয়া করেন আমার আল্লাহ আমার ইজ্জত দিতে পারে কি পারে না? এ বাজান পারে কি পারে না? বাবা আজকে দেখা যায় কেউ উপরে উঠলে বাবা তার সাথে হিংসা করে, গীবত করে। আমার নবী আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা, আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত হলো জিনার চেয়ে আরো খারাপ। আজকে দেখা যায় বাবা গীবত করে দোকানের মধ্যে, বাবা রাস্তাঘাটের মধ্যে, বাজারের মধ্যে। আজকে মাহফিলে হ্যাঁ বাবা মানুষ নাই, কিন্তু দোকানে ফতুয়ার অভাব নাই, কিনা বলেন? আজকে দেখা যায় মাহফিলে বাবা মানুষ নাই। আমার মহল্লার মসজিদ দাঁতমন্ডলের ফানিয়া জামে মসজিদে গিয়া দেখবেন বাবা মানুষ বেশি নামাজ পড়তে চায় না। বাবা বিভিন্ন মসজিদে গিয়া দেখবেন অনেকে নামাজ পড়তে চায় না, কিন্তু রাস্তাঘাটে বাবা ফতুয়ার অভাব। এই জন্য আমি কই যে জানা আছে মানা নাই, উম্মত আছে সুন্নত নাই, মসজিদ আছে মুসল্লি নাই, এই হলো দুনিয়া, ঠিক কি না বলে? আরে বাবা আজকে হক কথা বলবো। আমার নবী কো আল হকু মুরু, হক কথা তিতা লাগে, হক কথা তিতা লাগে। এই জন্য হক কথা বলবেন। আমার বাবারা, আপনার পক্ষে যদি আল্লাহ রাসূল যদি কাজ করে, আল্লাহ রাসূল যদি সাহাবায়ে কেরাম আহলে বায়াত যদি আপনার পক্ষে থাকে, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন, সাদিকিন হয়ে যাবেন, সালিহিন হয়ে যাবেন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা হিংসা রাখা যাবে? হিংসা, অহংকার, গীবত আমার বাবারা মুনাফিকি করা যাবে? আমার আল্লাহ বলে যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল মিনান নার। আমার বাবারা জাহান্নাম হলো সাতটা: হাবিয়া, লাজ্জা, হুতামা, সাইদ, সাকার, জাহিম, জাহান্নাম। এই সাতটা জাহান্নামের মধ্যে সবচেয়ে কঠিন আযাব হবে হাবিয়া। ওই হাবিয়া হলো মুনাফিকদের জন্য, মুনাফিকদের জন্য। উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার।
আজকে দেখবেন আপনার সাথে উত্তম আচরণ করব, আবার আপনার সাথে মুনাফিকি করব, লোক আছে না নাই? আজকে দেখা যায় আপনারে ভালোবাসবো, আরে ভাই মাহফিলে যাইবো, আরে মাহফিল করো, কিন্তু মানুষ মাহফিলে আসবে না। আমার বাবারা এইগুলা করা যাবে না। আসুন আমরা হিংসা, অহংকার, রিয়া, গীবত বাদ দিয়ে আমরা সুন্নিয়তের কাছে আমরা কাজ করি। আমার বাবারা এই সুন্নিয়তের কাজে আমার বাবার স্বার্থে কাজ করবেন। আমার বাবারা কোনো মানুষকে দেখানোর জন্য না, লিল্লাহে লিল্লাহে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যখন আপনি কাজ করবেন, আপনি দুনিয়া এবং আখিরাতে আপনি সফল হয়ে যাবেন। উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, যেই কথাটা বলতেছিলাম, আজকের মাহফিল হলো আহলে বায়াতের স্মরণে। আহলে বায়াত কেমন? আহলে বায়াত আমার আল্লাহ বলে কুল্লা আসআলুকুম, আমার আল্লাহ বলে গো আমি যা কিছু দিলাম আমি আল্লাহ আপনার, আমার আল্লাহ বলে কুল হাবিব আপনি বলে দেহ লা আসআলুকুম, আমি যা কিছু দিলাম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। আমার বাবা, আমার আল্লাহ বলে যে কুল্লা আসআলুকুম, আমি যা কিছু দিলাম, ঘর বাড়ি, সন্তান এবং সম্পদ, আমি যা কিছু দিলাম, লা মানি লা, লা আসআলুকুম আজরান, আমি তার বিনিময় আমি আল্লাহ কোনো কিছু চাই না। আমি চাই মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বায়াত যারা হবে, আমার বংশধর যারা হবে, আমি চাই আমার আহলে বায়াতের ভালোবাসা। আজকে ওই আহলে বায়াতের স্মরণে মাহফিল, ঠিক কিনা বলে? আমার বাবারা বন্ধুরা, এই আহলে বায়াতকে যারা মাহফিলে ভালোবাসেন, মাহফিলে চলে আসেন। তারপরে কি লেখছে ব্যানারের মধ্যে? আমি বাবা ব্যানারের সংজ্ঞাগুলা দিয়ে আমি বিদায় হয়ে যাব, আমি ওয়াজ করব না, কারণ বাবা নিজের গ্রামে আমি বক্তা না, আমি হলো ছাত্র, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বাবা আপনাদের দোয়া, বিভিন্ন মাহফিলে প্রধান অতিথি হিসাবে ওয়াজ করি। আপনারা যারা ও বাবা ইন্টারনেট চালান আপনারা দেখেন, ঠিক কিনা বলেন? আমার বাবারা বন্ধুরা, এই ব্যানারের মধ্যে লেখা আছে আহলে বায়াতের স্মরণে মাহফিল। এই আহলে বায়াতের সংজ্ঞা দিলে সারা রাত চলে যাবে বাবা। সবার পরে লেখা যে বাবা কবরবাসীর স্মরণে, কারণ আপনার আব্বার নামাজের দরজা বন্ধ হয়ে গেছে, রোজার দরজা বন্ধ হয়ে গেছে, হজের দরজা বন্ধ হয়ে গেছে। ও বন্ধুরে, এই জন্য আপনার আব্বার স্মরণে আপনি মাহফিল দেবেন, মিলাদের ব্যবস্থা করবেন, বাবা কিয়ামের ব্যবস্থা করবেন। আব্বুজিরা, কারণ সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমি বলি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার সময় দেখবে গো। ঠিক কিনা? ঠিক কিনা মামা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার সময় দেখবে গো। আমার অন্ধকার কবরে কেউ কারো আপন হবে না গো। ঠিক কিনা বলে? আজকের মাহফিল থেকে আপনি আমি চারটা জিনিস বাড়িতে নিয়ে যাব। এক লম্বার হলো আল্লাহ পাকের ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত। দুই লম্বারে হলো আমার দয়াল নবীজির মহাব্বত। ঠিক কিনা বলেন? আমার নবীজিকে মানার নাম কি? ঈমান। এই জন্য নবীরে ভালোবাসতে হবে। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, অত্র এলাকার মানুষ আমার নবীরে ভালোবাসে। ঠিক কিনা বলে? আমার বাবারা তিন নম্বরে হলো মা বাবার খেদমত। আজকে দেখা যায় বাবা, নারে তাকবীর, নারে রিসালাত, মেহমানের আগমন। আমার বাবারা তিন নম্বরে হলো মা বাবার খেদমত। আমার আল্লাহ কোরআনে বলতেছে যে ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু, ওয়াকাদা রাব্বুকা, আমার আল্লাহ বলে আমি আল্লাহর ইবাদতের পরে ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করার জন্য। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার যোগ্যকে কালা নবীজি বলেন, উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমার নিকট সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার যোগ্যকে কালা নবীজি বলেন, উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলেন। এরপর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকট সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার যোগ্যকে কালা নবীজি বলেন, উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলেন। তারপর সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে আমার নিকট উত্তম আচরণ পাওয়ার যোগ্য কে? কালা নবীজি বলেন, তো আবুকা, তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটা বুখারী মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমি যখন ফাজিলে পড়তাম ওই হাদিসটা পেয়েছিলাম। আমার বাবারা, এই জন্য বাবা, দুনিয়ার জমিনে আমি শেখ সফিল উদ্দিন আল কাদরিরে হাদিয়া দিলে দোয়া করব, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কিন্তু মা এমন একটা মা, মা স্বার্থের চিন্তা করে না। বাবা, মা শুধু সন্তানকে বিনামূল্যে ভালোবাসে, মহব্বত করে। এই জন্য আপনারা সকলে 3 নম্বরে মা বাবার খেদমত করবেন, 4 নম্বরে আউলিয়া কেরামকে ভালোবাসবেন। এই বলে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানের মধ্যে সমাপ্ত করে দিচ্ছি। আমি যা আলোচনা করেছি আমার ভাষায় উচ্চারণে যদি আপনাদের মনে কোনো আঘাত গিয়ে থাকে, আল্লাহ।